এমনিতেই আমি তাদের কাছে গিলটি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি। তখন আমি চেষ্টা করছিলাম তার সাথে অনেকভাবে যোগাযোগ করতে এবং আমি বলছিলাম শুধু তুমি আমার দায়িত্ব দরকার নাই, তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো, ওর দায়িত্বটা নাও, ওকে টেক কেয়ার করো, বাবা হিসেবে ওর সাথে থাকো।
শখের জিনিস হারানোর যন্ত্রণা একমাত্র সেই বোঝে যার হারায়। ঠিক সেভাবে শাকিবকে হারিয়ে অঝরে কান্নায় ভেঙে পড়েছিলেন শবনম বুবলি। হয়তো শাকিব এখন বুবলিকে অনেকটাই সময় দেন, কিন্তু শাকিবের মাঝে এই পরিবর্তনটা আনতে গিয়ে দিনের পর দিন কেঁদেছিল বুবলি। পরিশ্রমের ফল মিষ্টি হলেও সেই পরিশ্রমের মাঝে কতটা শ্রম এবং কি পরিমাণে আত্মত্যাগ করতে হয়েছে তা হয়তো বুবলি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। শাকিবকে হারিয়ে একটা সময় হাল ছেড়ে দিয়েছিলেন বুবলি। বিচ্ছেদ তো অপু বিশ্বাসের সাথেও হয়েছিল, কিন্তু অপুকে কখনোই বুবলির মতো ভেঙে পড়তে দেখা যায়নি। বরং তিনি নিজ দক্ষতার মধ্য দিয়ে শাকিবকে ফিরে পাওয়ার অপেক্ষায় ছিলেন। বিপরীতে বুবলি ছিল সম্পূর্ণই ব্যতিক্রম। শাকিবের জন্য কান্না করতে করতে চোখের জল পর্যন্ত শুকিয়ে ফেলেছিলেন বুবলি। আলোচিত একটা ভিডিও চিত্রে বুবলিকে বলতে দেখা যায়, পরিবারের বিরুদ্ধে গিয়ে তিনি শাকিবের স্ত্রী হয়েছিলেন। শাকিবকে তিনি নিজের থেকে বেশি বিশ্বাস করতেন এবং ভালোবাসতেন, কিন্তু সে শাকিব কিভাবে পারল বুবলির কাছ থেকে সরে যেতে? শেহজাদ খান বীর জন্মগ্রহণের সময় একটা বারের জন্য বুবলির খোঁজ নেয়নি কিং খান, বরং বুবলির যোগাযোগের জন্য চেষ্টা করা হলেও এড়িয়ে গেছেন কিং খান। ঠিক এভাবেই মনের কষ্টগুলি শেয়ার করেছিলেন বুবলি।
আমাদের তো বিয়ে হয়েছিল ফ্যামিলির এগেনস্টেই। আমি তো তখন তাকে ছাড়া he is my world, সে যা বলছে, সে যা করছে, সবকিছু আমি বিশ্বাস করছি।
শাকিবের সাথে হয়তো এখন বুবলির বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এমনকি তারা দুজন একসাথে যুক্তরাষ্ট্রেও রয়েছেন। কিন্তু তার আজকের অবস্থানটা গড়ে নিতে কঠিন থেকে কঠিনতম পথ পাড়ি দিতে হয়েছে। এমনটাও বলা হচ্ছে শাকিবের জন্য বুবলি যেই পরিমাণে চোখের জল ফেলেছে তা খুব কম নারীর ক্ষেত্রেই দেখা যায়। অর্থাৎ বুবলি তার চোখের পানি দিয়ে শাকিবকে ফিরিয়ে এনেছেন বলেও আখ্যা দেওয়া হচ্ছে। শত ঝড়ঝাপটা পাড়ি দিয়ে আবারও শাকিবের পাশে নিজ অবস্থান শক্ত করে নিয়েছেন বুবলি।